এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গাছ।
ফেসবুক, ইউটিউব,
ইউটিউব
ইউটিউব, হ্যাঁ
দেখুন, Sutapa Chatterjee র অ্যাকাউন্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আভা নার্সারিতে আমি চলে এসেছি। আভা নার্সারি একদম মগরা কোলায়, মগরা থানার অন্তর্গত, হুগলি জেলা।
আমি তো দেবো
এটা হচ্ছে গিয়ে আভা নার্সারি, মগরার ভেতরে একদম কোলাতে।
মাইক্রোফোন কিনে যাবো।
খুব সুন্দর লাগছে, আপনারা দেখুন। ছোট নার্সারি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো আছে। আমি এখানে প্রায়শই আসি এবং গাছপালা কিনি। আমি
এখানে দাঁড়িয়ে তুমি তো একটা নিয়ে
আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন।
আমার কাছে যাবো।
ছোট গাছে কি সুন্দর লেবু হয়ে আছে
বুঝলি, আমি গত 2-3 মাস নিইনি, দেখেছি ইয়েতে রায়,
নিয়েছো কার কাছে নিয়েছো? দেখেছো? কার কাছে দেখেছো? আমার কাছে রায়তে
না না রায়তে দেখেছি, আমার কাছে যাবো,
রায়ে ওটা পদ্ম নয় কিন্তু নীল
দেখাচ্ছি তোকে। আমি জলের উপরে
জলে, হ্যাঁ জানি, বড় বড় সেই সিমেন্টের ড্রামের মধ্যে আছে তো, ওটা কিন্তু পদ্ম নয়,
দেখতে পাচ্ছেন আপনারা।
কি ওটা,
এবারে দেখুন বাহারি গাছপালাও আছে এখানে অনেক।
এটা কি গো?
এটা কি?
ওটা তোমার ইয়ে গাছ।
ও নার্সারির মালিকও নাম জানে না বলো।
পরে বলছি, মালিকের সাথে পরে কথা বলবো, আগে গাছগুলো দেখিয়ে দিই।
না না না, এটা তোমার হচ্ছে বলো না, ওই
এবং কাগজ ফুল নানা রকম কালারের আছে এখানে। লেবু গাছ, বাহারি গাছ, লেবু গাছ
পদ্ম নয়, একদম
দেখতে পাচ্ছেন আপনারা। আমি কিন্তু আপনাদের দেখাতে শুরু করেছি। গাছ আর গাছ চারিদিকে, ছোট কিন্তু খুব সুন্দর নার্সারি। দেখুন লেবু গাছে ফুল ধরে আছে, আম গাছ, এই যে পেয়ারা গাছ,
আলু না, আলু চিনি না আমার
বিয়ে করতে হলে তো আগের মাসে আসতে হবে, কারণ লাইন দিয়ে
ও ঠিক আছে,
সুপুরি গাছের চারা, এই যে অ্যালোভেরা।
সবাই তো অনেক কিছুই করে, গাছপালা নিয়ে কোনো
হ্যাঁ না বাকি আছে এখন তো ডিজিটালের যুগ এতক্ষণ।
হ্যাঁ ভাই, তোমার সাথে কথা বলায়, তুমি তো এই নার্সারির
হুম
মালিক।
ওই হ্যাঁ হুম
কর্তা বললেই চলে। হ্যাঁ, এবার তুমি বলো তোমার কিছু বলার আছে কি না। এই যে আভা নার্সারি, হ্যাঁ এবার বলো তুমি।
এটা মগরা বিডিও অফিসের অন্তর্গত।
হুম
এখানে আপনারা সমস্ত ফল ফুল সিজনাল সমস্ত সব কিছু ধরনেরই চারা পাবেন। এখানে সমস্ত ধরনের সমস্ত সাইজের টব পাবেন, সার পাবেন এবং বিভিন্ন ধরনের উন্নত মানের বনো সিজনের চারা, ফুলের চারা, ফলের চারা 12 মাসই ক্রয় করা হয়।
হুম। আচ্ছা, ভাইয়ের ব্যবহার খুব সুন্দর। ভাই হচ্ছে আমার নিজের দেওরের বন্ধু, সেই জন্য আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক। হ্যাঁ, আপনারা যারা কাছাকাছি থাকেন তারা অবশ্যই এই ভাইয়ের নার্সারিতে আসবেন। ব্যবহার আচার ভালো, আর গাছপালাও কম, ছোট নার্সারি হলেও গাছপালা এখানে প্রচুর পাবেন।
না না, অর্ডার দিলে এনে দেয় ভাই। ভাই গাছ অর্ডার দিলে এনে দেয়, সেটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ, অর্ডার দিলে
প্লাস এখন অনেক গাছ চলে গেছে, লোকে কিনে নিয়েছে। শীতকালে তো লোকে একটু কেনে গাছ টাছ, অনেক চলে গেছে গাছ। আমরা অনেক দিন থেকেই আসি এখানে, অনেক গাছ ওখান থেকে নিয়ে গেছি। এখন নারকোল গাছ, ছোটো নারকোল গাছ, গঙ্গাবর্ধন, তারপরে তো ওই ইয়ে কী বলে মুসুম্বি লেবু, মালটা মুসুম্বি যেটাকে বলা হচ্ছে, ওসব নিয়ে গেছি। তারপরেতে সবেদা গাছ নিয়ে গেছি, যদি সবেদা ফল
এখানে সমস্ত রকমের অর্ডার পাওয়া যায়, অর্ডার দিলে ভাই এনে দেয়।
গাছ।
হ্যাঁ, এবং ভাই এমনি যে কটা গাছ যেগুলো এমনি রাখার সেগুলো রেখেছে, যেগুলো অর্ডার দেওয়ার সেগুলো অর্ডার নেয় এবং দেয়। হ্যাঁ, তার জন্য আপনাদের আসতে হবে। ঠিক আছে, নমস্কার, রাখছি।